না করে
যেন শাড়ি উপরে থাকে, হ্যাঁ একটুখানি শাড়ি যেন
এবার পাটা উঁচু করবেন, পাটা উঁচু করেন, পাটা উঁচু করেন।
এখন না, হ্যাঁ গুড, ওই তো চলে এসছে। রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। তো আজকে ঘাস কাটবো সকালে। হ্যাঁ
এই ডানটা এইরকম জালিটা খাইতে এরা
আমার হাতের এই এক হাত আর এই আর এক হাত, পুরো দু হাত।
হ্যাঁ, দু হাত এক্স্যাক্টলি, বাবার
আর
এখানে খাই, এখানে খাই দেখি
দু হাত। হ্যাঁ দেখি,
আমার হাতে 36 ইঞ্চি।
এই একই ফেরা একটুখানি খাও।
এই যেখানে তুলেছেন দেখি।
এখানে এটা ফাড়িয়ে দিচ্ছি, এখানে থাক।
হ্যাঁ মা, ওই ডাল কিন্তু খুব নরম। আমি আগের দিন ওই পাড়তে গিয়ে তো এক একটা সজনে একটা ম্যাক্সিমাম লম্বা আছে বাবার হাতে দু হাত।
এই যে এইটা সবচেয়ে বেশি লম্বা,
আমরা এই ডান্ডিটা ফেলি ফেলি, এই না আমরা এই ডান্ডিটা ফেলি ফেলি,
হ্যাঁ হ্যাঁ।
তারপরে তার চেয়ে একটু কম, তার চেয়ে আর এই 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 দুটো একই সমান, আর এইটা সবচেয়ে বড়।
এই এক এক গাদা গাদা পাড়ি
ও বা বলছি এই গাছে যেহেতু ভালো ফলন হচ্ছে, এই গাছ থেকে কি একটা বীজ রাখবো?
সব গাছে রাখো, এও ভালো ও ভালো, অনেক ভালো।
তা রাখো,
আর তোমার ওই গাছগুলো কি গাছ? এই গাছের বীজ তারই সব সব দাঁড়িয়ে।
সব একই, সব একই।
এই দেখো, এই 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 ওই না
আর দেখুন এই গাছটা ভালো মেনে দিয়েছে ভগবানের কৃপায় এবার, কেননা এতে ভালো ফুল হয়েছে। ও বা আগের দিন আমি পারতে গিয়ে কিন্তু গাছের ছাল উঠে গিয়েছিল। আমি মই নিয়ে আসবো?
তুমি ওই ওই ইয়েটা নিয়ে এসো, ওইটা হলে হয়ে যাবে।
হ্যাঁ কোনটা
ওই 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 জাম্পিং এর ওইটা
মানে? ও
ওইটা খুলিয়ে নিয়ে এসো,
ওমা, এখান থেকে মই নিয়ে আসছি মা, খুলতে হবে না।
ওই লাগবে না, ওই ওই ওতে উঠলে
হ্যাঁ বাবা এবার ময়ে উঠছে, মইটা এখানে লাগিয়ে দিয়েছি।
হয়ে যাবে।
মর্নিং। না না, এপাশে পা দেওয়ার নিয়ম নেই কিন্তু,
ওই ডাটা সব ভেঙে দাও। ওই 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 বড়
মর্নিং। এই হয়ে গেল।
কে
ওরা পাশে
এই যে
ওটা কাজ এখানে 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 না দিনা বসি আর
হয়তো বেশি বড় বড় হয়ে গেছে। হ্যাঁ বাবা, তাই না?
এত বড় করে না,
না না, এটা কিছু হয় না, এই গুলি
ও দেখেছেন আগের দিন ওই টেনে পাড়তে গিয়ে ওই গাছের ছাল উঠে গেছে।
এই দেখো, এই কিন্তু গলি যায় যত মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা বাজার থেকে মোটা মোটা কিনেছি।
বানিয়ে দেবো না, ফুরুস ফুরুস করবে রে, ফ্রিজ করবে। আর এই ছোটো না বোকা, এই ছোটো ডাটা বড় ডাটা দিয়ে দিলে
হুম হুম হুম। আর আছে মা?
না আর নেই।
এই ডালগুলো ঝুলে গেছে বেশি বলে বাবা বেঁধে দিচ্ছে, বাবা বেঁধে দিচ্ছে আর মা হেল্পিং।
বাবা কিছু না হেল্প করতে হয় বাড়ি ওদের এ থাকে।
ও বাড়িতে এরকম করে বাবাকে হেল্প করো?
বাবা একদিন ওই জন্য বকা শুনি বাবা পরে না না মনে থাকে না, বকা দেয়।
ও ও তুমি হেল্প না করলে কিন্তু বাবা এগুলো পারে না, তাই না? আবার উল্টে বকা দেয়। হ্যাঁ মানে হেল্প করার পরে বাবা ভুলে যায় যে তুমি হেল্প করেছো।
একদিন পতুটা বলিস তো সব বকা কেন, ঠামা এক কাজ করে।
না
ও দিদাও করে। এই গাছটা উঠলো কই
কিন্তু এইটাকে আলাদা করে বাদ দেবে।
কেন? তো ওই দড়ি দেখা বাঁধো, দড়ি লম্বা বাঁধো।
ওমা, তুমি শুধু হেল্প করছো না, তুমি বাবাকে ডাইরেকশনও দিচ্ছ, তাই না? যে কেমন করে বাবা কিন্তু এগুলো একা একা পারে না, তাই না? ও হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
হ্যাঁ বাড়িয়ে করে। ও পড়াশোনা বকাশুনি একদিন মাঠে বেলা আনছি অদিতি আর এ দিনও এখন ওই ধারে বেড়া আর যে কবার যে জিনিস লেগে সেই কবার হাঁটাচ্ছে আমার।
হ্যাঁ, কি সুন্দর হয়েছে। তাই মানে প্রত্যেকবার একটা একটা করে জিনিস আনতে বলবে, একবারে বলবে না।
একটা এই ইয়ে নিশো, প্লাস নিশো, এই ইয়ে নিশো, ও নিশো, এবার এবার লোক সব দেখতে, এবার লোকের ডেটম সব দেখছি,
that's not good. হ্যাঁ মা, সব একবারে বললে কি সুন্দর হয়, নিয়ে আসা যায়। <laughs>
এই না।
দেখলি কি?
তো বন্ধুরা আজ রান্না করব, এখানে চাল কুমড়ো বানিয়ে দিয়েছে, চাল কুমড়ো ঘন্ট করব। এখানে কুমড়ো দিয়ে সব বাড়ির সবজি, কোনোটাই দোকানের সবজি না, শুধু আলু বাদ দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে এই ডাঁটা দিয়ে সবজি করব। আর এখানে বেগুন বানানো আছে, এই শাকের মধ্যে দিয়ে দেবো। তো শাকটা বানিয়ে এই যে মা এই প্যাকেটে ভরে রেখে দিয়েছিল, মানে মা শাক বানিয়ে রেখেছিল আর আমি প্যাকেটের মধ্যে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এটা এখন রান্না করব, এই তিন রকম হবে আজ। আর এখানে অন্ন বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা এখানে আমি রান্না করেছি কুমড়ো দিয়ে আলু দিয়ে আর শাকের ডাঁটা দিয়ে একটা সবজি।
হৃদেশ হেল্প করছে, মা বলছে মাও ঘাস কাটবে। <laughs> ও জোর লাগে খুব। হ্যাঁ শোনো, এখানটা ঘুরিয়ে দে, থামা কাটবে, এখানটা ঘুরিয়ে দে। মা ঘাস কাটছে এবার। মা সোজা হলে ভালো কাটতে পারতো। হ্যাঁ মা আবার বাবাকে দেখাচ্ছে যেখানে কাটছে তাই। হয়তো হচ্ছে হচ্ছে।
কেন?
হ্যাঁ ওখানে ওই বেশি মানে জোর লাগে, জোর লাগছে ওই জন্যে।
বেঁচে গেল কেন?
ওইটা ছাড়লেই বন্ধ হয়ে যাবে।
কোনটা?
ও নিয়ম হচ্ছে এটাকে পুশ করলে, এটাকে পুশ করলে গাড়ি চলার কথা,
ও তার
এবার রিলিজ করো, এবার রিলিজ করো, দেখ
মানে কিন্তু ওটা ও স্টার্ট করতে পারবে না। না স্টার্ট করতে পারিস না, জোরে টানতে দেখি, জোরে পারবে না স্টার্ট করতে।
দেখি।
সব ট্রাই কর।
ও এরকম জোরে হ্যাঁচকা টান দিতে হয়।
হ্যাঁ, আর এটাকে দেখি বাবা খাওয়া কি হাত দিল না, কেরাম জিনিসটা।
হুম, হ্যাঁ বাবা পারবে না,
হ্যাঁ তুমি
দাঁড়া আমি স্টার্ট করে দিচ্ছি। না হয় না, হয় না, আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি। করছে, এই তো, এই তো, ইয়া গুড। সব তুমি এখানটা কেটে দাও। হ্যাঁ বাবা, ও আগের দিন এখানে কেটেছে অনেকখানি।
হ্যাঁ, করো করো করো।
আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি শাক, লাউ ঘন্ট আর কুমড়ো দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে একটা সবজি। তো এটাই ভগবানকে ভোগ নিবেদন করেছি, এটাই আমরা প্রসাদ পাবো। আর এই যে ভগবান দর্শন করিয়ে দিলাম।
বাইরে কি ব্যাপার, এ নিচ্ছে না কেন যে সেটিং,
কি হচ্ছে সেটিংসে? কি
মানে আমার সেটিংস গাড়ি নিচ্ছে না কেন?
আমার একটাও নিচ্ছিল না, কালকে আমি নিজেরটা নিজে সেট করেছি, মনে হয় আবার সেটিংস করতে হবে।
আমার মেয়ের আজ নর্মাল চেক আপের জন্য আমরা যাচ্ছি এখন হসপিটালে, সঙ্গে কিন্তু বাবা মাও যাচ্ছেন। তার কারণ সোনার বাবা মানে তাদের ছেলে কোথা থেকে পড়াশুনো করেছেন, এখন কোথায় কাজ করেন, তো সেগুলো বাবা মা দেখবেন। তো খুবই ভালো লাগছে। বাবা মাকে অনেক দিন ধরেই বলা হচ্ছিল যে নিয়ে যাব নিয়ে যাব, কিন্তু এতদিন পরে এখন সম্ভব।
যদি আমরা গাড়ি রেখে যদি
কেন?
যদি উপরে আসতে পারি তাহলে ভালো। তো বন্ধুরা, রাধে রাধে, গুড মর্নিং। আজকে মানে সোনামার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে আমাদের হসপিটালে, তো সেই সূত্রে একই সঙ্গে বাবা মাকেও নিয়ে এসেছি আমাদের, আমি যেখানে কাজ করি হসপিটাল দেখাতে। কিন্তু এসে প্রবলেম হয়ে গেছে যে আমরা এখানে পার্কিং পাইনি, আমাদের 7 তলার উপরে পার্কিং করতে হয়েছে। তো এখন সবাই গাড়ি থেকে নামছে, ইনি কিন্তু এখন খুব আনন্দ করছে, আজকে ওনাকে দুটো কি তিনটে শর্ট দেবে।
নদী ওইখানে, নদী রেখে।
হ্যাঁ দেখছি। মামা এদিকে এসো।
হ্যাঁ, ও কেমন লাগছে এখান থেকে দেখতে? আর ওই যে মিসিসিপি নদী দেখা যাচ্ছে। ওই যে চলে, তুমি এখানে শোনো, এখানে আমার হাত ধরো। আর এই যে পুরোটা, আর ওই যে দেখা যাচ্ছে দূরে হিউপি লং ব্রিজ। হ্যাঁ হ্যাঁ, আমি দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি।
এই যে আমার কোলে এসো, কোলে এসো, আমার কোলে এসো, আমি কোলে করে নিচ্ছি, এসো।
দেখো নদী কোথায় লোকের স্বাস্থ্য এরম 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 ভেড়ি দেবো আছে, এরম ওইরকম কচু গাছ টাছ করবো কচু।
এই যে দেখা, হ্যাঁ
ওই দেখো মালপত্র নিয়েছে সব গাছ
ওই যে মিসিসিপি নদী ওখানে দেখা যাচ্ছে।
কই?
এখানে, ও সব গাছ দাঁড়িয়ে দিয়েছি।
হ্যাঁ
আর ওই যে হসপিটালের মেন সেকশনটা ওপাশে,
এটা কি বুঝি?
এটা মিসিসিপির মধ্যে ব্রিজ,
এটা সাততলার উপরে পার্কিং। কোনটা মা? ও মনে নেই, আমরা ওই ব্রিজ পার হয়ে গিয়েছিলাম
মিসিসিপি
ওই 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 ব্রিজে গাড়ি ওঠে তো, গাড়ি গাড়ি যাচ্ছে
সেই তফু কিনতে আমরা গিয়েছিলাম ওখান থেকে ব্রিজ
মিসিসিপির মধ্যে গেছিলাম না,
কোথায় গেলাম?
তফু কিনতে, তফুর দোকানে।
ওই ব্রিজে তো গেলাম।
হুম হুম।
এ বাবা কতটা খাল জানিস তো?
ওই রেলগাড়ি দাঁড়িয়ে দিয়ে,
আর ওই যে লেভি দেখাচ্ছে। হ্যাঁ পাশে ওই ব্রিজের সাথেই তো রেল লাইন আছে।
ওই যে রেলগাড়ি দাঁড়িয়ে।
হুম, এখান থেকে দৃশ্যটা খুব ভালো লাগছে না মা? তো দেখো তোমার দেখাচ্ছি তো।
এই তো হসপিটাল ওইটা
এটা হচ্ছে ক্যান্সার সেন্টার, ওই যে এমডি অ্যান্ডারসন ক্যান্সার সেন্টার। আর ওপাশে হচ্ছে মেন হসপিটাল। আর হসপিটালের ওপাশের সেকশনটা হচ্ছে আইসিইউ সেকশন, যে কাচ দিয়ে দেখা যাচ্ছে না মা, ওই কাচ দিয়ে যেটা ওপাশে ওদিকেরটা, ওটা হচ্ছে পুরো আইসিইউ সেকশন, মানে পুরো 11 তলা থেকে নিচে অবধি।
আমাদের তাহলে কথা জানো
চলো যাওয়া যাক। না না, এদিক দিয়ে সিঁড়ি দিয়ে তো যাওয়া যায় না, ওদিক দিয়ে যেতে হবে রিয়া। না না, ওইখান দিয়ে তাহলে একা সরাসরি তুমি নামতে পারবে, ওখানে আছে। চলো লিফট আছে ওখানে। তো আমরা এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। আমিও এখানে কখনো আসিনি জানো তো, আমাকে আসতে হয়নি এখানে কখনো। না, আমি নিচে, আমি কোন কোন তলাতে পার্ক করি মা? হ্যাঁ হ্যাঁ এখান দিয়ে, হ্যাঁ চলো আমরা এখান দিয়ে গিয়ে এলিভেটরে যাব। এলিভেটরে গিয়ে চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না লিফটে।
আমি কোন হসপিটালে এখানে
এই যে রেস্টুরেন্ট, না এটা না, আর একটা একই হসপিটাল কিন্তু আলাদা জায়গা।
ও
এটা হচ্ছে রেস্টুরেন্ট, এই যে পাশে অনেকগুলো রেস্টুরেন্ট। এগুলো
কি খাওয়া দাওয়া করে?
এখানে একটা আছে, ও পাশেও একটা আছে ক্যাফে, পিছনে পিছনে রেস্টুরেন্ট আছে।
ওটা দিয়ে উঠবে মা, সামনে সামনে নজর রাখো মা। চলো আমরা সামনে যাবো এবার। এই যা, অফ করবে। হ্যাঁ এখনো দাও, চলো অক্ষর অক্ষর ইয়ে অক্ষর ইয়ে,
না
যেন শাড়ি উপরে থাকে। হ্যাঁ একটুখানি শাড়ি যেন
এবার পাটা উঁচু করবেন, পাটা উঁচু করেন, পাটা উঁচু করেন।
এখন না। হ্যাঁ গুড, ওই তো চলে এসছে, চলে এসে।
রুগী থাকে? হ্যাঁ,
ব্লাড টেস্ট টেস্ট করে সব, ব্লাড আছে।
আচ্ছা আচ্ছা।
এটা একটা, অনেকগুলোর মধ্যে একটা ওনার ছেলে, তো উনি এটাকে আগে পড়ায়।
গানটা সুন্দর।
এটা মানে ফার্মেসি, ফার্মেসি
হ্যাঁ, আগে আমরা ও পাশে যেতাম, যেতে দিচ্ছে, যেতে দেবে না তো। কোনো কাজ হচ্ছে মনে হয়, বলো।
ইচ্ছা মতো
এটা হসপিটালের মধ্যে সুইমিং পুল।
হ্যাঁ ও আমরা গাড়ি রেখে ওর উপরে দেখো। হ্যাঁ যাবো তো আমরা আবার এখানে
হ্যাঁ, আমরা এসেছি এখন আমার মায়ের ডাক্তার দেখাতে।
না বলছি এর একটুখানি ছোট হতে আমাকে না, কিন্তু এটা এদের সাইজ, এটা এদের সাইজ মা।
এটা বড় হয়ে গেছে। না না, এটা সুন্দর হয়েছে। এবার বাবা বাবা ঠিক করে পিছন দিয়ে পরিয়ে দাও। আমাদের চেক আপ করানো হয়ে গেছে, এখন জুতো পরছে।
কি মজা, শর্ট দিতে হলো না।
আজকে ইঞ্জেকশন, হ্যাঁ 4 বছর হওয়ার পর তারপর ইঞ্জেকশন দেবে।
এরও 4 বছর হয়নি এখনো।
দাদা কলকাতা গেলি?
তো মা এখানে কুমড়ো শাক বানাচ্ছে, এগুলো পুরনো হয়ে গেছে তুলে নিয়েছে, আর এগুলো নতুনগুলো ওগুলো ফেলে ফেলে দাও।
হ্যাঁ, ওই করোনা হয়ে গেছে। ডাটা সামনে নেবো, ডাটা।
ডাটা নেবে মা ওগুলো?
হ্যাঁ, ও ডাটা পিছন নরম পোকা আগের দিন বানাচ্ছি কিরম পাকা ডাটা।
আর এই যে এখানে কুমড়ো শাক বানিয়ে নি। আর এখানে এই যে শোনা, এই কাগজটা নে বাবা, এই কাগজটা নিয়ে তুলতে সুবিধা হবে।
এই দুই সব গান বানাই।
এটা তুলে নিতে, এইটা তুলতে সুবিধা হবে, এমনকি স্কুপ করতে সুবিধা হবে। আর এখানে সবাই মিলে কুমড়ো, কুমড়ো বলছি, বড়ি তুলছে।
বাবারে, হাঁটুতেই বড়ি গুঁড়ো ফুরিয়ে যাচ্ছে।
ও, কুমড়ো শাক বানাতে কেমন লাগছে মা?
হ্যাঁ, আরে কোন সব এমনি বটে যাওয়া সবজি ভালো লাগে,
কুমড়ো শাক বানাতে কেমন লাগছে? আমি ওই ছুরি দিয়ে এভাবে শুধু ডাটাগুলো থেকে পাতাগুলো আলাদা করে দিয়েছি, আর মা এই বটি দিয়ে কি সুন্দর করছে।
তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
গাড়ি চড়তে চড়তে হাত দিচ্ছি।
একটা হাত পেয়েছি।
হ্যাঁ, এটা কি সুন্দর মাটিতে এখানে খেলা করছে। ওয়াও, এটা কে পেয়েছে?
আমি
তুমি পেয়েছো মা? আচ্ছা, এসে এখানে এসে এখানে দিক করো।
হাত খিচে না কিছু
এরা কি সুন্দর এখানে মাটিতে খেলা করছে।
আহ
তুমি মাটিতে ওখানে কি বানাচ্ছ?
জানি না।
ও জানো না, তুমি মাটি ডিগ করছো, দিদিকে দিয়ে দিচ্ছ, মাটি কিছু বানাচ্ছে মাটি দিক। ওয়াও, গায়ে দেবে না কিন্তু। হ্যাঁ, এমনি
চলো এখানে মাছ দিয়ে নি।
না, ওখানে মাটি দিতে হবে না, তাহলে নোংরা হয়ে যাবে। এখানে দিতে হবে না, হ্যাঁ, তোমরা এমনি হাত দিয়ে দিয়ে খেলা করো।
ইস, আমি জানি।
আর এখানে ওনারা বটিতে প্রশিক্ষণ নিচ্ছে।
এই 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 কুমড়ো পাতা, এই কুমড়ো গাছ এক্ষুনি খাওয়া যাবে না, ওটা ফুল আছে,
ওমা, তুমি কি এদেরকে বটিতে মানে বানানো শেখাচ্ছ?
খেতে নাই, ওটা বাবারা শিখে ইচ্ছে করে, বাবারা সবাই জানে তো, সবাই তো জানে বটি দিয়ে সবজি বানাতে।
বাবার বাড়িতে শেখার মতন বয়স দেয়নি, তার আগে তো বিয়ে করে দিয়েছে।
এই ছবিকে দেখি দাও, হ্যাঁ ছবিকে দেখি দাও।
কাশি পাচ্ছে, কাশি পাচ্ছে কেন কি জানি।
তোমাদের মেয়েদের কথা বাদ দাও, তোমাদের মেয়েটা না ঠিকই নেই এখানে দিকে
ও নিজের নাতনি তো ওই জন্যে
ওরা কথা বল না কেন?
না, এরকম কথা বলো না।
ও তো, ওরা তো এখানে জন্মে, এখানে সব, আর ওদের
এখানে জন্ম বলে ওরা আরো বেশি কাজ করবে, কারণ ওদের কেউ নেই এখানে।
হরি বল, হরি বল।
না, ওরা তো
আমাদের তো সবাই ছিল, তাই আমরা শিখিনি।
সবাই ছিল বলে আমরা শিখিনি, আর কেউ নেই বলে আমরা শিখবো কেননা?
হ্যাঁ, কেউ নেই বলে ওদের শিখতে হবে।
হ্যাঁ ওই মারা চুরি বানাতে ওরা চুরি শেখবে, আর তোমার মারা বটি বানাতে ওরা বটি শেখবো।
এখানে বাগানে জল দিচ্ছি, সেই জন্য বলি বাগানে জল সব জায়গায় যায় না কেন? গাছ বড় হয়ে গেছে না। আমি তো এই সময় কাজে থাকি, জল টাইমে দেয়। এই গাছ বড় হয়ে গেছে, জল যেতে পারে না বেশি দূরে। তুমি এখান থেকে ডাইরেক্ট নেবে? গায়ে জল লাগবে কিন্তু মা।
করবে না।
তিন ভাই সাইকেল চালাতে বেরিয়েছে, তিন ভাই সাইকেল চালাচ্ছে এখন।
চেন ওরকম করছে কেন?
হ্যাঁ,
এই চেন পড়ে গেছে নাকি?
<laughs> চেন পড়ে গেছে। হ্যাঁ,
চেন পড়ে গেছে, চেন তুলে দিচ্ছে এদিকে, এদিকে আনো।
চেন পড়ে গেছে। এখানে নিয়ে এসে আমি চেন ঠিক করে দিচ্ছি।
The chain's too long for the bike. Did you like replace the chain?
No, I didn't, but I think I can fix it.
Yeah, it's way too long for the bike.
Yeah, it's okay. I'll fix it.
You have a bigger bike?
Rishabh, how you doing? Good. এখানে সবাই এক জায়গায় জড়ো হও।
চেনটা খুব বড় হয়ে গেছে।
কালি লাগবে
ও কালি, আমি ঠিক করছি, কালি লেগে যাবে কিন্তু। তোমার কত দূর গিয়েছিলে?
কোথায় কোন গিয়ারে ছিল?
হ্যাঁ, সেই যে কোথায়, সেই যে ক্যালিফোর্নিয়াতে
কত দূর গিয়েছিলে? ক্যালিফোর্নিয়াতে। চুপ করো, দুষ্টু।
হ্যাঁ
1 2 3 4 5 6 এলে তাহলে এ তো ঢিলাই গেছে তো।
6 7 6 7।
হ্যাঁ, তোদের বলছি বড় হয়ে গেছে খুব।
6-এ দিলে হবে না।
না, কিন্তু আরেকটা আছে না, ওটা কোথায় আছে?
This is right here in the middle.
আচ্ছা আমি দেখছি।
Is there
এ দিক করে কি খুঁজে পেয়েছো মা? ট্রেজার খুঁজে পেয়েছো?
একটা হাত রেখে দিচ্ছি।
হ্যাঁ, তুই
আবার হাত রেখে দিচ্ছ?
না না, এই না, এটা রেখে দিচ্ছি আমি।
ও হাতটা রেখে দিচ্ছ? কিছু খুঁজে পাওনি তুমি?
হ্যাঁ, হাত পেয়েছি,
আজকে কি সাথে লেগেছে রাত এরকম কান্নাটা?
হাত খুঁজে পেয়েছো?
শুধু হাত পেয়েছি, না পা পাইনি, হারিয়ে
এই মোমলাটা কই? ফোন করো মোমলাটা, নিয়ে লাগাইছি।
ও পা পাওনি, শুধু হাত পেয়েছো? আকাশটা কত সুন্দর লাগছে, পিঙ্ক পিঙ্ক লাগছে আকাশটা। আমাদের সব বড়িগুলো শুকানো হয়ে গেছে, এখন আমরা ভাগ বাটা করে নিচ্ছি।
এ ভাত ভাত না ফেলি ভাত। বড় বৌমার এখান দে, এখানে এখানে এখান দে। আর আসো, দেখো বড় বড় এই বাড়ি দেবো না।
কি করছে বলো, আমরা কোথায় যাচ্ছি?
আমরা হাঁটু হাঁটু করছি,
হাতে হাতে চলে যাচ্ছি আমি।
আমরা হাঁটু হাঁটু চলে যাচ্ছি, আমরা বড় বাড়ি যাচ্ছি এখন।
আমরা যাচ্ছি বড়দার বাড়ি। এই যে প্লেন যাচ্ছে কত নিচু দিয়ে, ওই যে। বন্ধুরা, রাত্রিবেলা তৈরি করব রুটি।
সরি,
এখানে ডো মাখিয়ে নিয়েছি, এই যে সবকিছু নিয়ে নিয়েছি। এবার রুটি করতে শুরু করি। আমি এবার ছোট ছোট করে লেচি বানিয়ে দেবো।
লেচি কেন বলো ওটাকে?
লেচি বলে
লেচি নামটা কে আবিষ্কার করেছে? লেচি
তা কি বলে তুমি বলো? তুমি কি জানো কি বলে?
ছোট ছোট করে গোল বানিয়ে দেবো কিংবা কিছু।
ছোট ছোট করে গোল বানিয়ে, একে লেচি বলে।
লেচি কেন বলে লেচি?
এখানে হচ্ছে অল্প করে রুটি বানানো হচ্ছে, তার কারণ বাবার জন্য আছে আর আমার ছেলের জন্য, আর আমার মেয়ে যদি খায়, মানে ওদের তিনজনের জন্য। আর আমরা সবাই ভাত আছে, ভাত খাবো। তো আমি এখানে আটাটা মেখে নিয়েছি, রুটি আমি ভাজবো। আর এখানে সোনার বাবা রুটিটা বেলে দিচ্ছে। আর আমাদের গাছের কয়েকটা শিম ওই যে ওখানে
মেয়ে
মেয়ে তুলেছে। বাহ, তুমি সুন্দর গোল করতে পারো জানো।
না ভাই।
আমি এখন ডিনার তৈরি করছি। রাত্রিবেলা রুটি ভগবানকে ভোগ নিবেদন করে এটাই আমরা প্রসাদ পাবো। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দেখা হবে নতুন ভিডিওতে। Radhe Radhe, bye bye.